উচ্ছ্বাস, উত্তেজনা আর টানটান লড়াইয়ের মধ্য দিয়ে পর্দা নামল দেশের প্রথম রিজিওনাল টি–২০ ক্রিকেট টুর্নামেন্টের। বীর শ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে গতকাল অনুষ্ঠিত ফাইনালে স্বাগতিক এশিয়ান চট্টগ্রাম ৫ উইকেটে হারিয়েছে ইস্পাহানি ফেনীকে। এর মাধ্যমে স্বাগতিকরা ঘরের মাঠে প্রথম আসরের শিরোপা নিজেদের করে নেয়।
আমাদের এই টাইমে এই টুর্নামেন্টটা খুবই ইম্পর্টেন্ট ছিল, আর সামনে এনসিএল আছে। আমি মনে করি আমাদের জন্য এটা একটা অনেক বড় পাওয়া এই টুর্নামেন্টটা। আর হচ্ছে আমাদের টিমটা খুব ব্যালেন্স টিম ছিল, অনেক প্রেশারে ছিল স্বাগতিক টিম হিসাব করে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন হয়েছি।
ম্যাচের শুরুতে ফেনীর ব্যাটাররা চট্টগ্রামের দুই স্পিনার বোলার রুবেল ও রিফাতের বোলিংয়ের সামনে দৃঢ়তা দেখাতে পারেননি। ধারাবাহিক উইকেট পতনে তারা বড় সংগ্রহ দাঁড় করতে ব্যর্থ হয়। ১১৭ রানের লক্ষ্য তাড়া করতে নেমে চট্টগ্রামের ব্যাটাররা শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করে চাপমুক্ত থাকেন। উদ্বোধনী জুটিতে দ্রুত রান তুললেও মাঝপথে কয়েকটি উইকেট হারায় তারা। তবে অধিনায়ক সহ মিডল অর্ডার ব্যাটারদের দায়িত্বশীল ইনিংসে শেষ পর্যন্ত ৫ উইকেট হাতে রেখেই জয় নিশ্চিত করে স্বাগতিকরা।
আলহামদুলিল্লাহ, আমরা এত শক্ত একটা টিম পেয়েছি যেটা আমাদেরকে আসলে এই পর্যায়ে আনার জন্য খুব সহজ করে দিয়েছিল। কিন্তু জার্নিটা কিন্তু সহজ ছিল না, কারণ আমরা মাঝখানে একটা খেলা হেরে কিন্তু আমরা সেমিফাইনালটাও আমাদের জন্য টাফ হয়ে গিয়েছিল। বাট আলহামদুলিল্লাহ, আসলে গোল বলের খেলা কোন খেলা কোন সময় কীরকম হয়ে যায় বলা যায় না। বাট আলহামদুলিল্লাহ আমাদের টিম খুব সুন্দর, খুব সেন্সিবল খেলেছে। স্পেশালি আমাদের ক্যাপ্টেন থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ার এত সুন্দর করে খেলেছে, আমরা এই জয়টা আসলে অনেক সহজ হয়ে এসেছে।
টুর্নামেন্ট শেষে আয়োজন কমিটির চেয়ারম্যান ও জাতীয় দলের সাবেক অধিনায়ক আকরাম খান বলেন, দেশে আঞ্চলিক পর্যায়ে প্রথমবারের মতো আয়োজন করা এই টুর্নামেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে।
Thanks god যে এটা সফলভাবে সুন্দরভাবে আমরা সমাপ্ত করতে পেরেছি, কারণ কিছু চ্যালেঞ্জিংয়ের ব্যাপার ছিল, আপনার ওয়েদার একটা ফ্যাক্টর ছিল, প্লাস আমরা যে আপনার ডিস্ট্রিক্টে যে স্টেডিয়াম আছে সেটা কিন্তু আমাদের জন্য একটা ডিফিকাল্ট ছিল, যেহেতু ওখানে যদি কোনো কারণে বৃষ্টি হয় তাহলে ওটা মেনটেন করা ডিফিকাল্ট ছিল। তো তারপর আল্লাহর মতে ভালো হয়েছে, লো লো স্কোরিং হয়েছে, বাট তারপরে কম্পিটিশন সব ম্যাচে ছিল। বাট আল্লাহর রহমতে একটা শুরু করে দিয়েছে, এটা যদি কন্টিনিউ করে তাহলে আপনি 3-4 বছর পর দেখবেন অনেকগুলা মানে ভালো রেজাল্ট পাবেন, ভালো প্লেয়ার পাবেন।
উল্লেখযোগ্য ব্যাপার হলো, গ্রুপ পর্বে ঠিক এই ফেনীর কাছেই হেরে যেতে হয়েছিল চট্টগ্রামকে, কিন্তু ফাইনালে এসে সেই হারের প্রতিশোধ নেয়ার পাশাপাশি ঘরে বসেই শিরোপা উৎসবের আনন্দ উপভোগ করল তারা। Tafim Alamgir, C sports.